So hello guys, welcome back to Nobita's vlog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। আর এটা যেহেতু শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার ছিল, তো আমি পুজো দিতে গেছিলাম আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো না এটা তো হতেই পারে না। যদিও একদিন লেট হচ্ছে, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে আমি কিন্তু অনেক ফুল তুলেছিলাম, আর ফুলগুলোর বোটা ছাড়াতে আমাকে সাহায্য করেছিল টিয়া আর নোবিতা, কারণ ওরা না থাকলে আমার অনেকটাই কষ্ট হয়ে যেত আর অনেকটা দেরিও হয়ে যেত। তো তারপরে আমি বসে পড়লাম মালা গাঁথতে। তো মালাটা আমি গাঁথলাম ভ্যারাইটিস রকমের ফুল দিয়ে, কারণ আমার ছাদ বাগানে প্রচুর ফুল গাছ আছে আর প্রচুর রকমের ফুল ফোটে, তো সেইগুলো দিয়েই আমি মালাটা বানিয়েছি। মালাটা কেমন হয়েছে অবশ্যই বলো। তো আমি এখন রেডি সেডি হয়ে গেছি আর চলে যাচ্ছি মন্দিরে। তো চলো তোমরাও আমার সঙ্গে চলো মন্দিরে। আর আমি মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসেও কিছু কাজ ছিল, কারণ পুজোর আগে বুঝতেই পারছো কিছু কাজ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন করা।
শিবায় নমঃ। রাখো। আচ্ছা, এবার কারা কারা পুজো দিয়েছেন তাদের নামগুলো বলবেন, সংকল্প করব।
তো তারপরে আমরা সব কিছু কাজ টাজ করে নিলাম আর সঙ্গে পুজোর প্রসাদও নিয়ে নিলাম। তারপরে ব্রাহ্মণ কাকু এসে গেল, এখন পুজোয় বসে গেছে আর আমরা সবাই কিন্তু বসে আছি। আর ছোট্ট একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে আমরা পুজোয় বসে গেছি। আর আজকে যেহেতু মানে দ্বিতীয় সোমবার ছিল, তো লোকজন বেশি একটা আসেনি, 4-5 জন মতোই ছিল। তো তারপরে আমরা পুজো দিলাম। আর সত্যি কথা বলতে কি, পুজো দিতে ভালোই লাগে। তোমরা আমার ভিডিওই দেখে থাকবে, আমার ব্লগগুলো বেশিরভাগই মানে ধর্মীয়মূলক ব্লগ হয়ে যায়, ঠিক আছে, সেটা আমার অজান্তেই হয়ে যায়। তো তারপরে যাই হোক, একে একে সবাই মিলে বাবার মাথায় জল ঢেলে নিলাম। তো তারপরে এখানে দেখো মানে শিবলিঙ্গটা দেখার মতো নেই, মানে কারণ হচ্ছে একে শিবলিঙ্গটা বেশি বড় না, ছোটোই। আর তারপরে অনেকেই আমরা জল দিয়েছি, ফুল পাতা দিয়েছি, তো লিঙ্গটা পুরো ঢেকে গিয়েছে। তো তারপরে সব শেষেই আমি হচ্ছে পুজোটা দিয়েছিলাম, কারণ সবাই তাড়াহুড়ো করছিল, বাড়ি যাবে বাড়ি যাবে, মানে অনেক কিছু ব্যস্ততা। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে, তাহলে ব্যস্ততার মধ্যে দিয়ে তো আর ঠাকুরের আরাধনা করা যায় না, একটু মন দিয়ে একটু সময় দিয়ে ঠাকুরের আরাধনা করতে হয়। তো সেই জন্য আমি সবার লাস্টেই করেছিলাম। তো দেখো আমার জল ঢালা হয়ে গেছে, আর এখন আমি ধূপবাতি আর হচ্ছে মোমবাতি জেলে আমি ঠাকুরকে বরণ করে নেব, আর তারপরে কিন্তু নমস্কার করে আমি ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নেব। অ্যাকচুয়ালি শ্রাবণ মাসের সোমবার মানে প্রত্যেকটা সোমবারই আমি পুজো করার চেষ্টা করি, আর তারপরে ভগবানের ইচ্ছা, যদি তিনি না চান তাহলে তো আর কিছুই হয় না, তাই না বলো? তো যাই হোক, আর এই যে সবুজ চুড়িও পরে নিয়েছি। আর সবাই এই সবুজ চুড়ি পরা নিয়ে অনেকে অনেক কথাই আমাকে বলছে, মানে কি আর বলবো, কাউকে আমার কিছু বলার নেই, যারা বোঝে না তাদের সঙ্গে আমি তর্কও করতে চাই না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।